শনিবার থেকে নতুন করে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করবে উপদেষ্টা পরিষদ। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার সঙ্গে ইতালির রাষ্ট্রদূতের সাক্ষাৎ। পুলিশ সংস্কারে সহায়তা সহ ইতালিতে বৈধ ও নিরাপদ অভিবাসনের বিষয়ে একসঙ্গে কাজ করার আশাবাদ রাষ্ট্রদূতের। আজ শুভ মহালয়া, শারদীয় দুর্গাপূজার ক্ষণ গণনা শুরু। নির্বিঘ্নে পূজা উদযাপনে দেশব্যাপী নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। Bangladesh Television কে জনগণের মিডিয়া হিসেবে গড়ে তোলার নির্দেশ তথ্য ও সম্প্রচার উপদেষ্টার। সরকারের সমালোচনাও তুলে ধরতে হবে বিটিভিতে। ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, জবাব দেওয়ার হুমকি নেতানিয়াহুর। জাতিসংঘ মহাসচিবকে ইসরায়েলে নিষিদ্ধ ঘোষণা। এবং আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আগামীকাল স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। শনিবার থেকে নতুন করে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে উপদেষ্টা পরিষদ। আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় গঠিত ছয়টি সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় করা হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, আলোচনায় দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে।
প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় সভা করবেন। আটই অগাস্ট এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হওয়ার পরের থেকে দুই দফা রাজনৈতিক দলগুলোর সাথে কাউন্সিল অফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে এবং এইটারই চলমান প্রক্রিয়ায় এই শনিবার থেকে আবার নতুন দফা আলোচনা শুরু হবে। দেশের প্রধান প্রধান দলগুলোর সাথে আলোচনা হবে। তো এখানে মুখ্য বিষয় হবে সেটা হচ্ছে যে যে কমিশনগুলো যেটা হয়েছে, আপনারা জানেন ছয়টা কমিশন হয়েছে, এটার কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে তাদেরকে এবং দেশের আইন শৃঙ্খলা বিষয়েও তাদের সাথে কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। আপনাদেরকে বলতে পারবো যে এই কমিশনগুলোর ফরমেশন দু থেকে তিন দিনের মধ্যে আমরা আশা করছি যে কমিশনগুলো ফর্ম হবে।
ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো বলেছেন, ইতালি বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা দেবে এবং দেশটিতে বৈধ ও নিরাপদ অভিবাসনের জন্য একসঙ্গে কাজ করবে দুই দেশ। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে রাষ্ট্রদূত একথা বলেন। ইতালিতে নিরাপদ, সংগঠিত ও নিয়মিত অভিবাসন, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা এবং পুলিশ সংস্কার আলোচনায় প্রাধান্য পায়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে একান্ত বৈঠকের এক সপ্তাহ পর এই বৈঠক অনুষ্ঠিত হল। জাতিসংঘের বৈঠকে প্রফেসর ইউনূস বাংলাদেশ থেকে ইতালিতে বড় আকারের আনুষ্ঠানিক অভিবাসনের আহ্বান জানান। ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বলেন, অনিয়মিত অভিবাসন কমাতে উভয় দেশেরই কঠোর পরিশ্রম করা উচিত। ইতালির রাষ্ট্রদূত অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রচেষ্টায় প্রশংসা করেন। তিনি নিরাপত্তা বাহিনীর প্রশিক্ষণ সহ পুলিশ সংস্কারে ইতালির সহায়তার প্রস্তাব দেন। রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, আগামীতে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর এবং বিশ্ব সম্প্রদায়ের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস বাংলাদেশে গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশাল সুযোগ বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন, যেখানে গণতন্ত্র, মানবাধিকার, অর্থনৈতিক সংস্কার সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। রিপোর্ট খালিদ হাসানের।
ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাত্র দেড় মাসের ব্যবধানে এবারের জাতিসংঘ অধিবেশনে যোগ দেন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে বিগত তিন দশকের মধ্যে কোনো মার্কিন প্রেসিডেন্টের সাথে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক হয় বাংলাদেশের কোনো সরকার প্রধানের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকেও অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিগত আওয়ামী সরকারের সময় থেকে মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র হরণ সহ নানা ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে সেই সংকট অনেকটাই কেটেছে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের যে ভাবমূর্তির সংকট ছিল তা কাটিয়ে আস্থার জায়গা তৈরি হয়েছে।
প্রফেসর ইউনূস পশ্চিমা বিশ্বে তার এমনি একটা বড় পরিচিতি আছে, সেই জায়গা থেকে তো বড় ধরনের পরিবর্তন হয়েছে। কারণ প্রফেসর ইউনূস আমেরিকার তার গ্রহণযোগ্যতা এমনিতেই অনেক বেশি আগে থেকেই, তো সেই গ্রহণযোগ্যতার কারণেই স্বাভাবিকভাবে আমরা দেখছি যে আমেরিকার সাথে যেই টানাপোড়া ছিল সেটা এই সময় থাকার কথা না, এবং তার একটা ইম্প্যাক্ট আমরা দেখেছি। এখন যেটা দেখা দরকার যে এই নতুন কাঠামোতে কি ধরনের লাভ বাংলাদেশের জনগণ পাবে।
অর্থনৈতিক সংস্কারে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিশ্রুতি সহ নানা কারণে জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরটিকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর রাষ্ট্র সংস্কারে বিশ্বব্যাংক তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে। এছাড়া আইএমএফ প্রেসিডেন্ট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানরা বাংলাদেশের অর্থনৈতিক সংস্কারে ব্যাপক আগ্রহ দেখিয়েছে।
সব দেশেই যুক্তরাষ্ট্র সহ সবাই বলছে আমরা সহযোগিতা করতে রাজি আছি সর্বক্ষেত্রে যেগুলো আছে। এখন দরকার জানা সেটা হলো স্পেসিফিকটা আসলে কি, কোন জায়গায় সাহায্যটা আসবে। যদি তার এই সফরের মাধ্যমে বড় ধরনের যদি ইনভেস্টমেন্ট যদি আসে তাহলে একটা আমি মনে করি এই আউটকামটা সাকসেসফুল বলা যাবে।
বিশ্লেষকরা বলছেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার যে সুযোগ সৃষ্টি হয়েছে এবং বিশ্ব সম্প্রদায় সর্বাত্মক সহযোগিতার যে আশ্বাস দিয়েছেন, সেই সুযোগ কাজে লাগাতে হবে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং আলজেরিয়ার রাষ্ট্রদূত ডক্টর আবদেল ওয়াহাব সাইদানি। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাদের গার্ড অব অনার প্রদান করে। প্রথমে সুইডেনের নবনিযুক্ত রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স রাষ্ট্রপতির কাছে তাঁর পরিচয়পত্র পেশ করেন। এরপর পরিচয়পত্র পেশ করেন আলজেরিয়ার নতুন রাষ্ট্রদূত ডক্টর আবদেল ওয়াহাব সাইদানি। সুইডেনের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সুইডেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার এবং দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক অত্যন্ত চমৎকার। বাংলাদেশ ও সুইডেনের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে তিনি তথ্য প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি, খাদ্য প্রক্রিয়াজাতকরণ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানোর আহ্বান জানান।
রাষ্ট্রপতি আশা করেন আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, মানবাধিকার, টেকসই উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে সহযোগিতা বাড়াতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে সুইডেন গুরুত্বপূর্ণ অবদান রাখবে। রোহিঙ্গা সমস্যার সমাধানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সম্মানজনক স্বদেশ প্রত্যাবাসনে সুইডেনের সহযোগিতা কামনা করেন। আলজেরিয়ার নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ওআইসির সদস্য দেশ হিসেবে বাংলাদেশ ও আলজেরিয়া আন্তর্জাতিক ফোরামে পরস্পরকে সহযোগিতা করে। রাষ্ট্রপতি আশা করেন বাংলাদেশ ও আলজেরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন ক্ষেত্রে স্বাক্ষরিত সমঝোতা স্মারক চুক্তিগুলো বাস্তবায়িত হলে দুদেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার হবে এবং বাণিজ্য বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে তা সম্প্রসারিত হবে। বাংলাদেশ থেকে আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে আলজেরিয়ার প্রতি আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সাক্ষাৎকালে সুইডেন এবং আলজেরিয়ার নতুন রাষ্ট্রদূতগণ বাংলাদেশে দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে কাজ করারও প্রত্যয় ব্যক্ত করেন তারা। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব নাসিমুল গনি, সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury, press সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। আজ শুভ মহালয়া। এদিন মহিষাসুর বধের দায়িত্ব পান দেবী দুর্গা। মূলত মহালয়ার মধ্য দিয়েই শুরু হয় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা। প্রকৃতিতে ধ্বনিত হয় দেবী দুর্গার আগমনী বার্তা। মহালয়া উপলক্ষে ভোর থেকে রাজধানী সহ সারা দেশের মন্দির ও পূজা মণ্ডপগুলোতে ধর্মীয় নানা আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। তৃপ্তি তাওয়ারির প্রতিবেদন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠল আলোর বেণু। শারদীয় দুর্গোৎসবের পূর্ণ লগ্ন শুভ মহালয়া আজ। অমাবস্যার অন্ধকার দূরীভূত হয়ে আলোকময় ভোরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে করা হয় দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা ও মাতৃবন্দনা। সকল অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তির সূচনা করে ঢাকঢোল কাসর বাজিয়ে এবং উলুধ্বনিতে দেবী দুর্গাকে স্বর্গ হতে মর্তে আসার আহ্বান ভক্তদের।
আমরা ভোর সকালবেলা মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে মহালয়ার মাধ্যমে, মায়ের আগমনের মাধ্যমে যাতে এবার দুর্গাপূজায় আমাদের দুষ্টের দমন শিষ্টের পালন হয়।
আমরা মায়ের দর্শন করার জন্য এখানে এসেছি। এখানে এসে এত আয়োজন দেখে আমরা পুরো মুগ্ধ হয়ে গিয়েছি।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে যাতে আমরা সুন্দরভাবে সবাই মিলে একসাথে থাকতে পারি, এই প্রত্যাশা করি।
দেবীর কাছে প্রার্থনা থাকবে আমরা সকলে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, দেশ যেন ভালো থাকে।
এবছর দেবী দুর্গা মর্তে আসছেন দোলায় চড়ে, আর পাঁচ দিনের উৎসব শেষে কৈলাসে ফিরে যাবেন ঘোটকে চড়ে।
দেবীর আগমন দোলায় হলে পৃথিবীতে মড়ক লাগে এবং ঘোড়ায় গেলে বিশৃঙ্খলা দেখা দেয় সারা পৃথিবীতে, কিন্তু সঠিক মতো পূজা করলে সবই মঙ্গলে পরিণত হয়ে যায়।
শাস্ত্রমতে মহালয়ার অমাবস্যায় পরলোকগত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে করা হয় তর্পণ।
মহালয়ের দিন আমরা আমাদের পূর্বপুরুষ যারা স্বর্গীয় হয়েছেন তাদের জন্য শ্রদ্ধা নিবেদন করি, তাদের আত্মা যেন স্বর্গবাসী হয় সেই কামনা করি।
এদিকে দেবীপক্ষের মঙ্গল ঘট স্থাপন করে বেলতলায় ষোড়শ উপাচারে পূজার মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্ত্যলোকে আহ্বান জানানো হয়। আগামী নয় অক্টোবর ষষ্ঠী পূজায় দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হয়ে তেরোই অক্টোবর প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে শেষ হবে পাঁচ দিনের শারদীয় এ দুর্গোৎসব। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
দেশীয় প্রতিষ্ঠান Karnaphuli fertiliser company limited KAFCO এবং মরক্কো ও সৌদি আরব থেকে সার কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। দেশে সারের কোনো সংকট হবে না। আজ সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সার কেনার অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সারের যাতে সংকট না হয় সে বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংগ্রহ করা ত্রাণ থেকে আট কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের কাছে আট কোটি টাকার চেক তুলে দেন সমন্বয়করা। চেক হস্তান্তর অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সংগৃহীত ত্রাণ শুধু ত্রাণই নয়, এটা বাংলাদেশের প্রাণ। এখানে শিশু, কর্মজীবী মানুষ, গৃহবধূ, দেশের আপামর জনগণ তাদের সাধ্যমতো এ তহবিলে দান করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান বলেন, টিএসসিতে যে ত্রাণ সংগ্রহ কার্যক্রম হয়েছে গতকাল সেটার পূর্ণাঙ্গ অডিট রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সব আয় ব্যয়ের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দুটি ব্যাংক অ্যাকাউন্টে নয় কোটি একানব্বই লাখ একান্ন হাজার দুইশো তেরো টাকা জমা ছিল। সেখান থেকে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে আট কোটি টাকা হস্তান্তর করা হয়েছে। বাকি যে এক কোটি একানব্বই লাখ টাকা রয়েছে সেটা উত্তরবঙ্গে বন্যার্তদের জন্য ব্যয় করা হবে। বাংলাদেশ টেলিভিশনকে জনগণের মিডিয়া হিসেবে গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ Bangladesh Television পরিদর্শনকালে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এ নির্দেশনা দেন।
আমরা মনে করি যে বিটিভি এটা রাষ্ট্রের জনগণের টাকায় এটা পরিচালিত হয়, ফলত জনগণের মিডিয়া হিসেবেই বিটিভি প্রতিষ্ঠিত হবে। সরকারকে সন্তুষ্ট করা বিটিভির কাজ হতে পারে না, বরং জনগণ এবং জাতিকে রিফ্লেক্ট করা এবং জনগণকে সন্তুষ্ট করা, সেটা বিটিভির প্রধান কাজ। আমরা যেটা বিটিভিতে কখনোই হয় নাই সেটা আমরা চাই যে বিটিভিতেই সরকারের সমালোচনা হবে। সরকারের যারা সমালোচনা করে তাদেরকে যাতে বিটিভিতে আসতে দেওয়া হবে না, এই ধরনের নীতি যাতে না নেওয়া হয়। সরকারের যারা সমালোচনা করতে চায় যৌক্তিকভাবে, এখানকার টকশো হোক বা অন্য কোনো প্রোগ্রাম হোক, তারা বিটিভিতে মানে তাদের জন্য অবশ্যই দরজা খোলা থাকবে। যারা ফ্যাসিস্ট রেজিমের সাথে জড়িত ছিল, গণহত্যার সাথে জড়িত ছিল বা তাদের সুবিধাভোগী ছিল, যেহেতু তাদের বিষয়টা বিচারাধীন, এটা জনগণই সিদ্ধান্ত নেবে এবং আইন অনুযায়ী ঠিক হবে। বাট এর বাইরে যে কেউ যদি সরকারের সমালোচনাও করতে চায়, তার জন্য বিটিভির দরজা যাতে বন্ধ না থাকে।
সভায় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ সাইদুর রহমান, উপমহাপরিচালক বার্তা ও অনুষ্ঠান ডক্টর সৈয়দা তাসমিনা আহমেদ ও ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বাংলাদেশ টেলিভিশনের কন্ট্রোল রুম, স্টুডিও সহ বিভিন্ন শাখা ঘুরে দেখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার পূর্ব চর রঘুনাথপুর গ্রামের দুই সন্তানের জনক রিকশাচালক হাফিজুল ইসলাম। উপার্জনক্ষম হাফিজুলকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার। গত বিশে জুলাই বিজিবির গুলিতে শহীদ হাফিজুলের পরিবার সরকারি সাহায্যের পাশাপাশি শহীদের তালিকায় নাম লিপিবদ্ধ করার দাবি জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুই ছেলের মধ্যে রিকশা চালক হাফিজুল ছোট ছেলে। গত বিশ জুলাই প্রতিদিনের মতো বাড্ডার রূপনগরের বাসা থেকে রিকশা নিয়ে বের হন হাফিজুল। মধ্যবাড্ডা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী, বিজিবি এবং পুলিশের তুমুল সংঘর্ষের কবলে পড়ে। এ সময় বিজিবির গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে যায়।
হাফিজুল মারার পরে কোনো টিএনও, কোনো থানা দিয়া, কোনো উপজেলা দিয়া, কোনো পিরোজপুর দিয়া কোনো লোকজন কোনো কিছু শুনতে আসে নাই কেউ। এক মাস হয়ে গেল, এখন তো কেউ আসতে আসে খোঁজও নেই, নেই দেখতেও আসে নেই।
আমরা এই হাফিজুল দিয়ে আমরা দেশে আনিয়ে মাটি দেব, এই একটা কথাবার্তা আমরা দেশে লোকজনে বলছিলাম, এলাকার মানুষ গাড়িওয়ালারা শিকার হয় নাই, যে হয়তো আমার গাড়িগুলা পোড়াই দোড়ায় ভাঙচুর করতে পারে, এই জন্য আমরা লাস্টও আমরা আনতে পারিনি।
শহীদ হাফিজুলের বাবা জানান, মোবাইল ফোনে সংবাদ পেয়ে তিনি দ্রুত ছেলেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
মুগ্ধ হসপিটালে নিয়ে যাইয়া পরে চিকিৎসা করা অবস্থায় উনি আর কি মারা যায়। ওই যে রিক্সায় নিয়ে গেছিল, রিক্সায় রক্তে পরিপূর্ণ হয়ে গেছে, সেই রক্ত পায়ের তলে দিয়ে ছেলে মরা ছেলে কোলে লইয়া বাসায়। এই কষ্ট আমি আর সহ্য করতে পারি।
ওনার যে দুইটা ছেলে এই আমার করে দেখি অসহায়। এখন আমারে আমি এই নাতি পুতি নিয়ে থাকতে পারি, এরকম একটু ঘরের ব্যবস্থা করিয়ে দিয়ে।
আমার স্বামী বিশে জুলাই গুলিবিদ্ধ মারা যায়। আমার দুটো ছেলে আছে, আমি কেমন চলবো, কেমন খামো, আপনার কাছে কিছু সাহায্য চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা সরকারি তালিকায় এখনও তার নাম পরিষ্কারভাবে না ওঠায় পরিবারটি এখন অসহায় ও মানবেতর জীবনযাপন করছে। Desk report, Bangladesh television.
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যার পেরিয়েছে এক যুগ। মামলার ফাইল পুলিশ সিআইডির হাত ঘুরে যায় র্যাবের কাছে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় আলো করে আশার আলো দেখছেন সাগর রুনির স্বজন ও সহকর্মীরা। দীর্ঘদিন পর হলেও প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এমন প্রত্যাশা তাদের। রিপোর্ট দিনার সুলতানার।
দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাতে মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি তাদের পশ্চিম রাজাবাজারের বাসায় খুন হন। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধীদের চিহ্নিত করার আশ্বাস দিলেও পেরিয়ে গেছে এক যুগ।
যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে বা থাকতো তাহলে আটচল্লিশ বছরেও এটার বিচার কোনো সুযোগ ছিল না। এই হত্যাকাণ্ডের সাথে ফ্যাসিবাদ সরকার, সেই সরকারের এমন লোকজন জড়িত ছিল যে তদন্তে যাদের নামটা উঠে আসবে, উঠে আসলে সরকারকে বিব্রতকর পরিস্থিতি পড়তে হবে এবং ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে তাদের চাপে পড়ার সম্ভাবনা আছে, যার কারণে তারা এই বিষয়টি সামনে নিয়ে আসার চেষ্টা করে নাই এবং বারবার করে পেছানো হয়েছে।
সাগর রুনি হত্যার পর এক রিটে দু হাজার বারো সালে তদন্তভার র্যাবের হাতে দেন তৎকালীন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বেঞ্চ। কখনো ডিএনএ রিপোর্ট, কখনো বা স্ক্রেচ আঁকার কথা বলে এক যুগেরও বেশি সময় ধরে মামলাটি নিজেদের কাছে কুক্ষিগত করে রাখে র্যাব। এখন পর্যন্ত একশো এগারো বারের মতো এই মামলার তদন্তের প্রতিবেদন জমা দিতে সময় পিছিয়েছিল র্যাব। এতে করে মামলার তদন্ত নিয়ে হতাশায় পড়েন সহকর্মীরা।
এই মামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হলো, ল্যাবে পাঠানো হলো, সেখান থেকেও প্রতিবেদন আসলো। সেই প্রতিবেদনে বলা হয়েছে দুজন অজ্ঞাত পুরুষ লোকের এখানে উপস্থিতি ছিল, সেইটাই ডিটেক্ট করতে পারলো না আমাদের দেশের তদন্ত সংস্থা, তদন্তকারী সংস্থা যে তারা কারা ছিল। তদন্তের আন্তরিকতার ঘাটতি ছিল এবং অনেক কিছুই মনে হচ্ছে যে একটা ধামাচাপা কিংবা আড়াল করার চেষ্টা ছিল বলেই তদন্ত ক্লুলেস এখনো রয়ে গেছে।
পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলালে প্রধান উপদেষ্টার ভাষণে মিলে সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহেরুন রুনির হত্যাকাণ্ডের ন্যায় বিচারের আশ্বাস।
সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড সহ বহুল আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার অগ্রাধিকার ভিত্তিতে ও দ্রুততম সময়ে নিষ্পত্তির জন্য সহায়তা প্রদান করা হচ্ছে।
মামলাটির তদন্তের দায়িত্ব থেকে র্যাবকে সরাতে হাইকোর্টের রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে গত সোমবার সাগর রুনি হত্যা মামলার তদন্তের দায়িত্ব থেকে র্যাবকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্কফোর্স গঠন করে তদন্ত কাজ সম্পন্ন করতে ছয় মাস সময় বেঁধে দিয়েছে হাইকোর্ট। এবার মামলার সুরাহার ব্যাপারে আশাবাদী স্বজন ও সহকর্মীরা।
সাগর রুনির যে ছেলে মেঘ, সে ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে, তখন ছোট ছিল। বাবা মার যে হত্যার নৃশংসতা সেই ছেলেটি দেখেছে। তার জীবনের যে একটা কষ্ট দুঃখ, যে আমার বাবা মাকে খুন করার খুনিদের সে দেখতে পারে নাই, সেই কষ্টটা এই সরকার দূর করবে।
হাইকোর্ট যে আদেশ দিয়েছে, একটি নজিরবিহীন আদেশ দিয়েছে এবং এটা আমাদের অনেক আশা জাগিয়েছে। এই মামলাটার একটি সঠিক তদন্ত এবং সুরাহা হবে এবং হত্যাকাণ্ডের কারণ এবং কারা জড়িত চিহ্নিত হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনা যাবে বলে আমরা এই মুহূর্তে আশার আলো দেখছি।
অসৎ উদ্দেশ্যে মামলাটির তদন্ত র্যাবকে দিতে রিট করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখবে টাস্কফোর্স, এমন প্রত্যাশা সাংবাদিক নেতৃবৃন্দের। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল লক্ষ্য করে মুহুর্মুহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের সামরিক বাহিনী। ক্ষেপণাস্ত্রের বিকট শব্দে কেঁপে ওঠে ইসরায়েলের তেল আবিব, হাইফা ও জেরুজালেমের মতো প্রধান শহরগুলো। সতর্কতামূলক সাইরেন বেজে উঠলে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংকারে আশ্রয় নেয় দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর দেশটির বিরুদ্ধে যৌথভাবে কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ আজ গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে, অর্থাৎ জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা দেবে না ইসরায়েল। রিপোর্ট খালিদা হাসানের।
মঙ্গলবার রাতে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। হামলার পর পুরো ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। দেশটির বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। বেশিরভাগ ক্ষেপণাস্ত্র